কে দেবে তাহলে? কে দেবে? আমি দেবো? আমি দেবো? আমাকে দিতে হবে? ওরে বাবা, আমাকে দিতে হবে। ঠিক আছে, আমি দিই। আচ্ছা, আমি খেতে দিই তাহলে। বড়দিকে খেতে দিলে হবে না। ভাত নিয়ে নি। চলো। আমি দেবো? আচ্ছা ঠিক আছে, আমাকে দিতে হবে খেতে।
এই না, আমি খেতে দেবো।
ওই যে বড়দি দেবে বলছে।
আসছি, আসছি।
যা বড়দিকে দে। আসবি না, দেখো। আসবে না। একদম ওখানে বসবি না, ওখানে বসে গেট দিয়ে দে। মুখে মুখ করে আসছে। হ্যাঁ, বলে তো যে বড়দি খেতে দেবে না। আচ্ছা ঠিক আছে, তুই আয়, তুই খেতে দিতে। শিখিয়ে দিচ্ছে, আবার আমাকেও বকা দিচ্ছে। এ পন্ডুকে খেতে দে। দেবে না, দেবে না, আমি দেবো। যা। ঠিক আছে, আমি খেতে দেবো। চলো তাহলে খেতে দিতে বসি। হ্যাঁ বসো বসো, ওখানে বসো। কি রান্না হয়েছে আমাদের, তোমাদের দেখাই। এই যে আলাদা করে মাছ সিদ্ধ হয়েছে, এই যে, হ্যাঁ, আর হয়েছে সঙ্গে 12 মাস সবজি সিদ্ধ। এই যে, ঠিক আছে। পটলা বারণ করছে আজকে, পটলাও বলছে দিদিকে মাখতে যেতে হবে না। হ্যাঁ বসো ওখানে, হ্যাঁ বসো পটল বসো। বসেছি আমরা এখন খেতে। আমাদের এখন আগে একটু টেস্ট করতে দিতে হয় প্রতিদিন। দিদি হলে ওইটা দেয় না খেতে, দিদিকে আগে মুখ করে। একটু মাছ দিতে হবে। দাঁড়া, কাটা আছে। আরে ভুতু আসতে দম নেই, ভুতু একটুতেই হাঁপিয়ে যায়। না খাও, আমি ভাতটা আস্তে আস্তে মেখে নিই।
এবার বসে পড়ো, বাবার ওর বাটিটা দেখবে তারপরে। আবু তো বসো। আবার বলছে টেস্ট হয়েছে বুতু। বস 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 বস, বাটি নিয়ে কোথায় যাচ্ছিস, বস। ওর বাটিটা দেখবে, বস। হ্যাঁ বসে পড়ো। হ্যাঁ বস বস, এক্ষুনি হয়ে যাবে। আর দেবো না, কম, আর দেবো না, বসে পড়েন, বস, আর দেওয়া হবে না, তাহলেই দেরি হয়ে যাচ্ছে। কি হয়েছে? কি হয়েছে? আর একটু লাগবে? এরকম দিলাম, গিলে ফেল। এই বস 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 বস। হয়ে গেছে কাটা বাচ্চা। আমরা এখন বাতু খাবো, বাতু। দাঁড়াও, পিঁড়িতে করে দিতে হবে খেতে, ধরবে না কেউ, কেউ ধরবে না, ঠিক আছে? এই দেখো বাটি আগিয়ে দেব, তারপরে খাবে। হ্যাঁ খাও।